সাতক্ষীরার তালায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে ছাত্র ও যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে উপজেলার পুরাতন ফুটবল ময়দানে এ সমাবেশের আয়োজন করে তালা উপজেলা জামায়াতে ইসলামী। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, দেশের রাজনৈতিক ইতিহাসে নানা সময় সরকার পরিবর্তন হলেও জনগণের প্রত্যাশিত উন্নয়ন ও ন্যায্যতা নিশ্চিত হয়নি। সমাজে ন্যায়, নৈতিকতা ও অর্থনৈতিক ভারসাম্য প্রতিষ্ঠায় তরুণ প্রজন্মকে ইতিবাচক ভূমিকা রাখতে হবে। তিনি আরও বলেন, যুব সমাজই দেশের পরিবর্তনের প্রধান শক্তি। নৈতিক শিক্ষা ও উৎপাদনমুখী শিক্ষার মাধ্যমে কর্মসংস্থান বৃদ্ধি পেলে একটি উন্নত ও মানবিক সমাজ গঠন সম্ভব। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। তিনি বলেন, যুব সমাজকে ধৈর্য ও দায়িত্বশীলতার সঙ্গে পরিবর্তনের পথ তৈরি করতে হবে। সভায় সভাপতিত্ব করেন উপজেলা জামায়াতের আমির মাওলানা মফিদুল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতের কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, খুলনা অঞ্চল পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেক, সহকারী পরিচালক মাওলানা আবুল কালাম আজাদ, জেলা আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল সহ স্থানীয় ও আঞ্চলিক নেতাকর্মীরা।
আলেম ওলামা ইসলামপন্থীদেরকে নিষ্ঠুর নির্দয়ভাবে হত্যা করা, আল্লাহ তাআলার দ্বীনের পথের সৈনিকদেরকে তিলে তিলে কারাগারে ঢুকিয়ে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। কত মানুষকে রিমান্ডে, ক্রস ফায়ারে, আয়না ঘরে নিয়ে ইসলামের পথে থাকার কারণে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে খুন করা হয়েছে। মিথ্যা মামলায় এই তালা কলারোয়া সাতক্ষীরা শুধু নয়, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ জেল খেটেছে। আমিরে জামাত বলেছেন, জামাত ইসলামীকে যদি জনগণ ভালোবেসে আল্লাহ তাআলার রহমতের রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দেন, আমরা তরুণ ছাত্র ছাত্রী, কলেজ, ইউনিভার্সিটি সব পর্যায়ের যুব শক্তিকে নৈতিক শিক্ষার ভিত্তিতে শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন করে উৎপাদনমুখী কারিগরি শিক্ষা দিয়ে লক্ষ লক্ষ তরুণকে এমন ভাবে আমরা কাজ দেব, কর্মসংস্থান দেব, শিক্ষিত করব, সমাজের উচ্চ পদে যাবে। এই বাংলাদেশ হবে একটি উন্নত সমৃদ্ধ মডেল বাংলাদেশ, কোনো বেকার থাকবে না।